আপনার বিবেক কি বলে আপনি যার ওকে যদি আল্লাহ দেখে রাগ হবে না কেন কারণ তার মাথা থেকে পা পর্যন্ত সন্ন্যতের কোনো বালাই নেই আর আপনি তার পেছনে স্লোগান দিয়েছিলেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না একক এরকম নেতার পেছনে যারা আছে বিবেক দিয়ে ভেবে বাড়ি যান আমার ওপর রাগ না করে যা আপনি কিন্তু নিজেই বললেন যে ওর দিকে তাকালে আল্লাহ মাফ করবে না আপনার মসজিদে বসে খানকায় বসে হু করেন গরম সন্নি ঠান্ডা সন্নি নাম দিয়েছে তারা কবরের পাশে যে অনেকে পরীক্ষা দেবে তাদের বলছে বাবা দোয়া করে দিন কলম করে দিন কোরআনে কারিম জানিয়েছে হে নবী সূরা ফাতিরের ভিতরে আছে হে নবী মারা যারা গেছে ওদেরকে আপনি কিছু শোনাতে পারবেন না যে লোকটা মারা গেল সে যত বড় আল্লাহর ওলি হোক ও কবরে শুনতে পারে কিছু এই কথা বলেন না কেন আপনি কোন নিয়তে গেলেন এটা তো নবীর আদর্শের পথ হয়নি অনেকে আজ বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়ায় যে এক একটা দয়াল বাবা লক্ষ লক্ষ মরিদ নিয়ে বিশ্বাস করে অনেক গ্রাম্য মানুষ মনে করেন না এ বাবাই রায় সব অথচ কে আমা পোড়া মিথ্যা কথা করানের সাথে সাংঘর্ষে মরিয়ম পঁচানব্বই নম্বর আয়াত আল্লাহ বল اللهم আতিয়াউ মাল কিয়ামা বলেন কিয়ামতে প্রত্যেকটি মানুষ আমার সামনে দাঁড়াবে শ্রেফ একা একা কয়জন করি বলেন বলেন তাহলে যারা বলে কিয়ামতে মিছিল সহকারে পীর সাহেব আসবে সাথে মিল আছে আছে না ফোঁটা পড়ার মিথ্যা হ্যাঁ দ্বিতীয় সিস্টেমে সিস্টেম যেটা আল্লাহ বানাবে তখন আর ডাকবে না এবার ডাকবে আপনার নেতা সাথে বাহাত্তর নাম্বার আয়তের প্রথম অংশে আছে আল্লাহ বলেন কি ময়দানে প্রতিটি মানুষকে আমি আল্লাহ ডাক দেব আমার কাছে বিচার করার জন্য তার নেতার সাথে এবার আগে নেতাকে এরপরে কর্মীকে আপনি একটু ভাবেন তো আপনি যার পেছনে চলেন যে নেতাকে মেনে চলেন আপনি যে করেন করেন আমি নিষেধ করছি না এই আয়াতটার সাথে মিলান কানে আয়াতটা বিশ্বাস করেন তো হ্যাঁ করেন কেয়ামতের দিন আপনাকে এবার দ্বিতীয় বে ধাপে কিন্তু একা ডাকবে না এবার ডাকবে আপনার নেতার সাথে আগে নেতা এরপরে কর্মী আপনার বিবেক কি বলে আপনি যার পেছনে আসেন ওকে যদি আল্লাহ দেখে আল্লাহ হবে কথা না কেন কারণ তার মাথা থেকে পা পর্যন্ত সন্ন্যতের কোন বালাই নেই আর আপনি তার পেছনে স্লোগান দিয়েছিলেন আমার নেতার সরিন্দ্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না একক এরকম নেতার পেছনে যারা আছেন বিবেক দিয়ে ভেবে বাড়ি যান আমার উপর রাগ না করে যা আপনি কিন্তু নিজেই বললেন যে ওর দিকে তাকালে আল্লাহ মাফ করবে না আপনি তাহলে ধরা খাবেন এরকম ধরা খাবেন মনে হচ্ছে কারা হাত তোলেন তো এলাকায় মনে হয় এরকম লোক নেই আলহামদুলিল্লাহ ভালো মানুষ